আসসালামু আলাইকুম, welcome to B D to Global. দেশ এবং দেশের বাহিরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন, তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের কর্মীদের নিয়ে সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে নতুন যে চুক্তি হয়েছে এবং তার সুবিধা নিয়ে। কর্মী নিয়োগে বাংলাদেশ সৌদি আরবের মধ্যে প্রথমবারের মতো চুক্তি সই হয়েছে রিয়াদে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ড আসিফ নজরুল এবং সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রী আহমেদ বিন সুলাইমান আল রাজি চুক্তিতে সই করেন। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের বছরের ইতিহাসে এটি প্রথম সাধারণ কর্মী নিয়োগ নিয়ে অনানুষ্ঠানিক চুক্তি। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবে বিভিন্ন পেশায় দক্ষ কর্মী নিয়োগ বাড়বে। আরও সুরক্ষিত হবে কর্মী নিয়োগকর্তার অধিকার ও স্বার্থ। এর আগে সৌদি মন্ত্রী ও ড আসিফ নজরুলের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। আসলে যদি আমি একটু পিছের থেকে বলি যে আপনারা জানেন যে আজকে যে চুক্তিটা ছিল, এই চুক্তিটা কিন্তু আসলে বাংলাদেশের প্রবাসীদের জন্য, এটা কিন্তু এই চুক্তির দাবি ছিল। এতে গত পঞ্চাশ বছরের ইতিহাস যেটা আপনি বলে গেছেন, উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু প্রথম বাংলাদেশিরা কিন্তু সৌদি আরবে আসে। তারপরে দু হাজার পনেরো সালে গৃহকর্মী আসে। দু হাজার বাইশ সালে গিয়ে আপনার একটি চুক্তি, প্রশিক্ষণ চুক্তি হয়। কিন্তু এই যে শ্রমিক নিয়ে যে দুই দেশের চুক্তিটা, এটা কিন্তু আসলেই পজিটিভ একটা দিক ছিল। এর কারণটা হয়েছে, যদি কোনো প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে আসে, এখানে আসার পরে কিন্তু তার কোটা সিস্টেমের সাইনটা করতে হয় এই কোম্পানির সাথে, তখন কিন্তু তাকে তার এই সাইনের কপিগুলো দেওয়া হয় না। এখন কিন্তু যেটা সুবিধাটা হবে, সেই সাইনটা সে বাংলাদেশে করে আসবে। বাংলাদেশে করে আসলে, এখানে আসলে তার যদি কোনো স্যালারি কোম্পানি না দেয় বা যেই এমপ্লয়ারের মাধ্যমে আসছে সে, তিনি যদি তার বেতন না দেয় বা তার চাকরি না দেয়, তার আকামা না হয়, তাহলে কিন্তু সে অফিসিয়ালি সে কিন্তু একটি মামলা করতে পারবে, যেহেতু বাংলাদেশের সাথে একটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে। যেই বৈঠকটি এই ডক্টর আসিফ নজরুল স্যার এবং সৌদি মন্ত্রী করেছেন, এই বৈঠকে কিন্তু আসিফ নজরুল স্যার কিন্তু তিনটি দাবি জানিয়েছেন, যে দাবিগুলি কিন্তু সৌদি প্রবাসী বাংলাদেশিদের ছিল। এর প্রথমটি ছিল যে সৌদি আরবে আসলে তারা কিন্তু চাকরি পাচ্ছে না, দ্বিতীয়টি ছিল তারা আকামা পাচ্ছে না, তৃতীয়টি ছিল তারা দেশে যাওয়ার জন্য এক্সিট দিতে হলে বিলম্বনার শিকার হতে হয়। এই দাবিগুলি তার ছিল এবং আমাদের বাংলাদেশের উপদেষ্টা ডক্টর আসিফ স্যার কিন্তু সুন্দরভাবে এই কথাগুলি উপস্থাপন করেছেন এবং সৌদি মন্ত্রী আশ্বস্ত করেছেন।